নবদ্বীপ নবদ্বীপ ধাম লীলা আস্বাদনে গৌরাঙ্গ মহাপ্রভু লীলা স্মরণে অনন্ত কোটি সাধক বৈষ্ণব ভক্তমণ্ডলী। লীলা স্মরণের সময়কাল মধ্যাহ্নকাল বা দিবা দ্বিপ্রহর কাল। মধ্যাহ্নকালে মহাপ্রভু নিজেই লীলা রস আস্বাদন করিতেছেন।
নিজেই তার মাধুর্য, স্বমাধুর্য, নিজেই নিজের মাধুর্য আস্বাদন করতে এসেছেন। আর ভক্তগণ সেই লীলা স্মরণ করছেন। সময় ভজন বৈষ্ণব গুটিকা গ্রন্থের সময় অনুযায়ী লীলা স্মরণের সময় বারো দণ্ড, আধুনিক সময় অনুযায়ী চার ঘন্টা আটচল্লিশ মিনিট লীলা স্মরণের সময়কাল। লীলা সাধনকারী গৌরাঙ্গ মহাপ্রভু, লীলা স্মরণকারী ভক্তগণ। গৌরহরি লীলা সাধন করছেন, ভক্তগণ লীলা স্মরণ করছেন আপন আপন গুরু কৃপা শিরে ধারণ করে। শ্রী গুরু প্রেমানন্দে হরিব। লীলা স্মরণেই জীবের ভজন হয়, লীলা স্মরণেই জীবের ভজন। লীলা স্মরণ করছেন, আপনারা ভজন করছেন। গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা শুনলেই মঙ্গল হয়, কানেরও ভিতর দিয়ে গেলেই হলো। কানেরও ভিতর দিয়া মরমে পশেছে গো, আকুল করিল মনপ্রাণ। এই শ্রবণ ইন্দ্রিয় শুনলেই মঙ্গল। শ্রীমৎ ভাগবত বললেন, তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষপহম শ্রবণমঙ্গলম শ্রীমদততম ভুবি গৃহ্ণন্তি তে ভুরিদা জনা।
তব কথামৃতম তপ্ত জীবনম, তোমার কথা শ্রবণে তাপিত প্রাণ শীতল হয়ে যায়। তপ্ত জীবনম, তাপিত জীবন শীতল হয় তোমার অমৃতময় লীলাগুণ কথা শ্রবণ করলে। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীতং কলমশাপহম, ভিতরের যত কলুষতা অপবিত্রতা তোমার অমীয় নামে সমস্ত কলুষতা দূর হয়ে যায়। কলমশাপহম শ্রবণ মঙ্গলম, তোমার কথা শ্রবণেই মঙ্গল হয়, তোমার কথা পালন করলে মহা মহামঙ্গল সাধিত হয়। তোমার অমীয় নাম মধুমাখা নাম শ্রবণেই কল্যাণ। চৈতন্য চরিতামৃত তো ভাগবতে বললেন এই কথা। চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি জানালেন, আজও না বুঝিবে যে হো, শুনিতে শুনিতে সে হো, অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, শুনিলেই হইবে বড় হিত। বুঝি বা না বুঝি শুনলেই কল্যাণ, হিত মানে মঙ্গল। এই যে আপনারা বসেছেন, কানের ভিতর দিয়ে যাচ্ছে কথাগুলো, বুঝতে হবে না, বুঝি বা না বুঝি কানের ভিতর দিয়ে গেলেই মঙ্গল। এত মধুর তার নাম, তার লীলা অমৃত এত মধুর। তাই সেই কল্যাণময়ের কথা আপনারা শ্রবণ করতে বসেছেন। মহাপ্রভু নিজে লীলা আস্বাদনে আছেন আর ভক্তগণ লীলা স্মরণে আছেন। বৈষ্ণব আচার্য, বৈষ্ণব কবি, বৈষ্ণব গীতকর্তা ধ্যান নেত্রে তার নাম, তার রূপ দর্শন করেছে।
তার রূপ দেখেছেন
দেখো কি অবস্থা।
কি নয়নে? ধ্যান নয়নে। এই নয়নে নয়, এই কলুষ নয়নে ওই রূপ দেখা যায় না। দেখতে হলে নয়ন চাই, দিব্য নয়ন চাই, জ্ঞান নয়ন চাই, ভাব নয়ন চাই। এ নয়ন তো কলুষ নয়ন। কলুষ নয়ন করো।